এই এই ভিডিওটা তো ফরিয়তে চলতেছে, ভিডিওটা টিকটকে সামনে করো তো ভিডিওটা।
জি স্যার, জি স্যার, দাঁড়ান স্যার, দাঁড়ান। আরে স্যার কি করছেন?
সমস্যা নাই, ভিডিও কর।
আরে স্যার কি
ভালো করেছে, সমস্যা নাই।
ভাই, এই যে আপনার ভিডিও।
ভিডিও আজকে চলে ফরিয়তে যাবে।
কোন কি ভাই, এই যে আপনার ভিউ তো এই যে সাত আটটা।
তুই আমার লগে থাইকে আমারই দুর্নাম
এই ভাই কি ভাই কি হইছে ভাই?
আরে ভাই, আরে ভাই, এনে কিছু হয় নাই, ঠিক আছে?
ভাই, কিছু হয় নাই ভাই।
এনে দুটো একটা কথার কারণে এনে দুটো ভাই, এটা তো লুঙ্গি টিকটক আটার, ঠিক আছে?
ও ভাই, আমি আপনার অনেক দিন ধরে ভাই মিস করি ভাই, আপনার লাইক করি ভাই, শেয়ার করি ভাই, টিকটক দেন ভাই, কত ভাই ফলোয়ার ভাই।
ভাই আমি টিকটক করি না।
ভাই এটা তাহলে ভাই মিসা
হ্যাঁ
এ বেটা এদিকে আয়, এদিকে, আরে ধর, আরে ধর, এদিকে আয়, হুন হুন হুন, ভালো কথা।
কি ভাই?
রতন রতন চিনলি না, মানিক মানিক করে চিনলি না, বেটা ধাক্কা মারলি যে বেটা কইছে তো, ঠিক আছে? টিকটকার না বেটা, জি মাইটি খাইছে, এই মাইটি খাইয়া বেটা টিকটকার আজকে হইছে, এর লেগে তো লুঙ্গি টিকটকারটা তুমি বুঝো না বেটা রে।
ধরো টিকটকার না এটা, হুন কি টিকটকার?
হ্যাঁ তুমি বেটা বুঝতে পারলা না, ঠিক আছে?
ভাই আমি আগে আপনার
বুঝলাম না, ছোট মানুষ ভুল করছিস, যা যা
আপনার মতন যদি ভাই টিকটকার হয় ভাই কেমন হইবো ভাই?
বেটা তুই বুঝবি না, ঠিক আছে? তুই একদিন পস্তাবি টিকটকের কারণে।
ভাই তো দোয়া করে দেন, ভাই তো দোয়া করে দেন।
তোর দোয়া করবো, তুই বেটা বেটার মনে হচ্ছে কষ্ট দিচ্ছিস, তোর দোয়া করে দিলাম, ঠিক আছে? তুই অনন্ত বেটাতে মাথা বেটা মনে হচ্ছে কষ্ট হবে।
তাহলে ভাই যাই ভাই, আমি আপনার লাইক কমেন্ট করি ভাই।
আচ্ছা দা হইব দা। ভাই শুনেন, বুঝলো না, ঠিক আছে? আপনি মনে কষ্ট দিয়েছে না, যদি বুঝতো তাহলে আপনি মনে আপনার ধাক্কা দিত না, ওই চিন্তা পারে না ভাই, ঠিক আছে?
যাক, ছোট মানুষ বুঝতে পারে নাই, এতে আমার সমস্যা নেই।
এখন কি করবেন, এখন কি করবেন? আমরা আগের মতো ভিডিও করি, দিয়ে ভাই মোবাইল।
হ্যাঁ।